আজ পঁচিশ আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, দশ ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আঠারোশো ছিয়ানব্বই সালের পঁচিশ আগস্টের এই দিনে উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সম্পাদনায় সাপ্তাহিক বসুমতী প্রথম প্রকাশিত হয়। পরে তার ছেলে সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনায় দৈনিক সংস্করণটি প্রকাশিত হয়। অসাধারণ জনপ্রিয় হয়ে ওঠে পত্রিকাটি। প্রচার সংখ্যা প্রায় এক লাখ ছাড়িয়ে যায়। তবে উনিশশো বিরানব্বই সালে পত্রিকাটি বন্ধ হয়ে যায়। উনিশশো বিশ সালের পঁচিশ আগস্টের এই দিনে এথেলডা বেপট্রেই প্রথম মার্কিন নারী হিসেবে অলিম্পিক স্বর্ণপদক জয় করেন। উনিশশো চুয়াল্লিশ সালের পঁচিশ আগস্টের এই দিনে জার্মান অধিকার থেকে প্যারিস মুক্ত হয়। নাৎসিদের হাত থেকে প্যারিসকে মুক্ত করতে লড়াই করে ফরাসি, মার্কিন আর স্প্যানিশ সেনারা। মুক্তিকামী যোদ্ধারা শহরে বিদ্রোহ শুরু করে। নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে তোলে নাৎসিরা, কিন্তু মুক্তির নেশায় মাতাল যোদ্ধাদের কাছে শেষ পর্যন্ত আত্মসমর্পণ করেন জার্মানরা। উনিশশো ষাট সালের পঁচিশ আগস্টের এই দিনে রোমে অলিম্পিক ক্রীড়া শুরু হয়। ওই বছর অলিম্পিকে গাটম্যান এবং তার সমর্থকরা প্রায় চারশো জন ক্রীড়াবিদকে একটি সমান্তরাল অলিম্পিকে অংশগ্রহণ করানোর জন্য নিয়ে আসেন। এটি ছিল অলিম্পিকের ইতিহাসে প্রথম প্যারালিম্পিক। এরপর থেকে প্রত্যেক অলিম্পিক অনুষ্ঠানে বছরে এই প্যারালিম্পিক গেমস অনুষ্ঠিত হয়ে আসছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।